এটা তো একদমই ঠিক হচ্ছে না, কারণ কালকে একটা স্কুলের স্টুডেন্ট স্কুল আসার সময় যেহেতু তার দুর্ঘটনা হয়েছে, তাই স্কুল আসার টাইমটা অবশ্যই গাড়ি চলাচল বন্ধ করা উচিত ছিল। বাট আজকে দেখছি বেশ গাড়ি টাড়ি যাচ্ছে, এটা কিন্তু ঠিক হয়নি। আমার তরফ থেকে আর কিছু বলার নেই, আমাদের তো আর কিছু করা সম্ভব নয়। আর কিছু বলার নেই আমার।
নাম কি?
আমার নাম অঙ্কিতা রানা, বাড়ি গড়সাপাত, ময়না বৃহস্পতিবারের বাজার, দক্ষিণানখা মুখদা বিদ্যাভবন।
বাড়ি? কোন স্কুলে পড়ো? Thank you. অন্য কোনো খাদ্যদ্রব্য গাড়ি বা অন্য কিছু, কিন্তু গাড়ি কিন্তু যাতায়াত করছে দেখুন।
আমি হিসাবে বলতে চাই, ওদিকে ওদিকে যে স্কুলটা রয়েছে তারা সব বাচ্চা যাবে কী করে? বাচ্চা যাবে কী করে? তাহলে সেই জন্য বাস চালানো দরকার। এবং যেহেতু গাড়ি মানে মাঝ গাড়ি হয়েছে, মাঝ গাড়িতে ধাক্কা দিয়েছে, সেই জন্য মাঝ গাড়ি চালানো দরকার নেই, মাঝ গাড়িকে বন্ধ রাখা দরকার।
স্কুল টাইমে বন্ধ রাখা যায়।
স্কুল টাইমে বন্ধ রাখা দরকার।
তোমার নাম কি?
রবিউর রহমান খান, বলেবন্ডা স্কুল।
কোন স্কুলে পড়ো?
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.